ময়নাগুড়ি ময়নামাতা কালিবাড়ি মন্দির নতুন করে গড়ে তোলার প্রস্তাব ময়নাগুড়ির বাসিন্দাদের। আর ময়নাগুড়ির পুরাতন বাজারে ময়নাগুড়ির ঐতিহ্যবাহী কালী মন্দির মা ময়নামাতা কালীবাড়ির মন্দির। আর এই মন্দিরের শতাধিক বছরের পুরনো বলে দাবি স্থানীয় বাসিন্দাদের। ময়নাগুড়ি এই কালীবাড়ির অর্থাৎ এই কালীবাড়ির বিভিন্ন কিছু নতুন করে সংস্কার এবং কালী মন্দির নতুন করে তৈরির দাবি ময়নাগুড়িবাসীর। আর সেই সঙ্গে ময়নাগুড়ি ময়নামাতা কালীবাড়ির ট্রাস্টি বোর্ড গঠনের দাবি। ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান অনন্তদের অধিকারী বলেন, তিনি অনেক আগে এই ব্যাপারে উদ্যোগ নিয়েছিলেন। সেই সঙ্গে পুরনো সদস্যদের নিয়ে এবং নতুন সদস্যদের নিয়ে একটি ট্রাস্টি বোর্ড গঠন করা, সেই সঙ্গে মন্দির নতুন করে নির্মাণ করা। আর এই ব্যাপারে তিনি বিধায়ক থাকাকালীন হস্তক্ষেপ করেছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। বর্তমানে তিনি ময়নাগুড়ি পৌরসভার চেয়ারম্যান, তাই তার দাবি এই মন্দিরটি নতুন করে নির্মাণ করা হলে খুব ভালো হবে। সেই সঙ্গে মন্দিরের বোর্ড গঠন করা খুবই জরুরি, তা না হলে মন্দিরের উন্নয়ন কিছুই হবে না বলে তিনি মনে করছেন।
ময়নাগুড়ির প্রচুর পুরাতন মন্দির, আমাদের কালী মন্দির, ময়নামাতা মন্দির, সেটা আমরা মানে অনেক ছোট থেকে দেখে আসছি যে এই মন্দিরের কোনো মানে উন্নয়ন নাই এবং কোনো ট্রাস্টি বোর্ড নাই। এই ব্যাপারে কি বলবেন?
ময়নামাতা মন্দির ময়নাগুড়ির মানুষের কাছে যেটা শোনা যায় যে ময়নামাতার নামকরণ অনুযায়ী ময়নাগুড়ি শহরের নাম। ময়নাগুড়ির সমস্ত মানুষের এই মন্দিরের প্রতি একটা আলাদা ভক্তি শ্রদ্ধা আছে এবং প্রত্যেকটা বাড়ির কোনো শুভ অনুষ্ঠান হলে তার আগে ময়নামাতা মন্দিরে সেখানে গিয়ে পুজো দিয়ে আসে।
স্মরণ।
এটাই হলো ময়নাগুড়িবাসীর রীতি নীতি। সুতরাং সেই দিক থেকে এই মন্দিরের উন্নয়ন ময়নাগুড়ির মানুষের কাছে একটা খুবই প্রত্যাশিত এবং এটা মানুষ মনে প্রাণে চায় যেটা আকর্ষণীয় হয়ে উঠুক। সমস্ত মন্দির স্থানে উন্নত থেকে উন্নত স্তরে যাচ্ছে, কিন্তু আমাদের ময়নাগুড়ি মন্দিরের কোনো সার্বিক উন্নয়ন হচ্ছে না, মন্দিরেরও কোনো সংস্কার হচ্ছে না। ময়নাগুড়ি মন্দিরের যা সম্পত্তি আছে তা দিয়ে কিছুটা অংশ বিক্রি করে হলো, এবং আমি জানি অনেক ব্যবসায়ী ময়নামাতা মায়ের নামে তারা ইন্ডাস্ট্রি খুলেছে এবং সেখানে একটা পার্সেন্টেজ মায়ের নামে তারা জমা রাখে এবং সেটাও তারা উন্নয়নমূলক কাজে ব্যয় করতে রাজি। সুতরাং টাকার অর্থের কোনো অভাব হবে না। কিন্তু দুর্ভাগ্য, আমি প্রথম থেকেই চেষ্টা করে আসছি যে বর্তমান আগে যারা ট্রাস্টি বোর্ডে ছিল তার নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষ আজকে নেই, তারা পরলোক গমন করেছেন। নতুন করে ট্রাস্টি বোর্ড গঠন করা উচিত। এই ব্যাপারে যেখানে যেখানে বলার সমস্ত জায়গায় আমি বলেছি, কিন্তু তারা তৎপর না হলে এবং তারা তৎপর হলে এটা তিন মাসের মধ্যেই এই ট্রাস্টি বোর্ড গঠন করে তোলা যায়। তার জন্য উদ্যোগ গ্রহণ করতে হবে, কিন্তু সেই ক্ষমতা আমার হাতে নেই, কারণ আমি নিজে ট্রাস্টি বোর্ডে কারা কারা আসবে সেটা নির্ধারিত করতে পারবো না বা সেই ব্যক্তিকে চিহ্নিত করতে পারবো না। আমি বলে দিয়েছি যে আমাকে রাখার দরকার নেই, যাদেরকে সময় দিতে পারবে, মন্দিরের প্রতি যাদের শ্রদ্ধা আছে, সময় দিতে পারবে সেই, এবং মায়ের প্রতি যাদের শ্রদ্ধা আছে, ভক্তি আছে, আগ্রহ আছে, নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করবে, তাদেরকেই দেওয়া হোক। কিন্তু সেই তালিকা বিডিওর মাধ্যমে যেতে হবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে, সেখান থেকে চলে যাবে। এটা রেজিস্ট্রেশন হয় কলকাতা, এখনও সেই অফিসটা রাইটার্স বিল্ডিংয়ে আছে এবং সেখানে আমি গিয়েছিলাম। গিয়ে সেখানে এমন অবস্থা যে আমি সেখানে সেখানে যে বিচারক আছেন, জাজ আছেন, সেখানে আমি ঢুকতেই পারিনি। এমনকি তখন আমি বিধায়ক ছিলাম, বিধায়ক থাকা সত্ত্বেও ঢুকতে পারিনি। তা এই তথ্যগুলো নিয়ে অফিসিয়ালি ওখানে না পৌঁছা পর্যন্ত এটা নতুন করে কমিটি গঠন খুব কঠিন। আমি আশা করছি কিছুদিনের মধ্যে যারা ময়নাগুড়ির উন্নয়নের দায়িত্বশীল ব্যক্তি, বিশেষ করে উন্নয়নের জন্য হবে না, কারণ সমস্ত কিছুই আজকে রাজনৈতিক দিক থেকে সহযোগিতা চেষ্টা না করলে সম্ভব হয় না। যেমন বামফ্রন্ট আমলে হয়নি, ঠিক এই আমলেও বারো বছর হলো, তেরো বছর হলো, এই উদ্যোগটা অত্যন্ত জরুরি বলে আমি প্রয়োজন মনে করি। ময়নাগুড়ি মানুষের সর্বসাধারণের স্বার্থে এবং ময়নাগুড়ির উন্নয়নের স্বার্থে এটা অত্যন্ত একটা গর্বের কাজ হবে এবং এটা ময়নাগুড়ির মধ্যে একটা দৃষ্টান্ত স্থাপন করবে। শুধু তাই নয়, জেলার মধ্যেও এটা জল্পেশ মন্দিরকে বাদ দেই বা জটিলেশ্বর বটেশ্বরকে যদি বাদ দেই বা পেটকাটিকে বাদ দেই বা আমাদের সুরজকে বাদ দেই, তাহলে এটা কিন্তু অন্যতম একটা জায়গা দখল করে নেবে আগামী দিনে। এবং
বললাম ময়নাগুড়ি কালীবাড়ি একটা অনেক পুরনো কালীবাড়ি, ময়নামাতা কালিবাড়ি, সেখানে মন্দিরের কোনো সংস্কার এখন পর্যন্ত হয়নি, যুগ যুগ থেকে একই রকমভাবেই পড়ে আছে। এই ব্যাপারে কি বলবেন আপনি?
সেটা বলে বড় কথা না, কথা হচ্ছে একটা ঐতিহ্যবাহী সংস্থা, একটা কালী মন্দির ময়নাগুড়ির বুকে কিন্তু এরকম কালী মন্দির হয় না। এবার আমি চাইছি যে এই মন্দিরটার সংস্কার হোক, ভালো জায়গায় আসুক, এবং এর যদি কোনো রকম আইনি প্রসেস থাকে সেটা ওনারা করে সেই জায়গাটা আবার বৃহত্তর স্বার্থে নিয়ে আসবে।
বললাম আরেকটা কথা বলছি যে আমরা দীর্ঘদিন থেকে দেখছি এখানে কোনো বোর্ড নেই, ট্রাস্টি বোর্ড নেই, এ ব্যাপারে কি বলবেন?
আমার আমাদের জানা নেই, আমার যতদূর মনে হয় যে এইসব সংস্থানে একটা ট্রাস্টি বোর্ড হওয়া উচিত, এবং আদৌ এরা করেছে কিনা আমার জানা নেই।
কিন্তু ট্রাস্টি বোর্ড হলেই কি কাজের কাজটা মানে দ্রুত হবে বলে মনে করেন?
ট্রাস্টি বোর্ড বলেই হবে যে সেটা নয়, এবার তারা যদি দায়িত্ব নিয়ে কাজগুলো করে তাহলে নিশ্চয়ই তার সফলতা পাওয়া যাবে।
না, আপনি একটা কথা বললেন যে আইনি জটিলতা, আইনি জটিলতা থাকতেই পারে, কিন্তু সেখানে বোর্ড যতক্ষণ না হবে আইনি জটিলতা কাটবে না, সে ব্যাপারে কি বলবেন?
সেটা আমি তো আইনের লোক নই, আমাকে এই প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো না, কিন্তু আমি যেটুকু মনে করি এইসব সংস্থাগুলো ট্রাস্টের মাধ্যমে আসা উচিত।
বললাম ময়নাগুড়ি কালীবাড়ি।
দায়িত্বপূর্ণ সদস্য হিসাবে আমি বারবার মন্দিরের পুনর্গঠন এবং কমিটিটি পুনরায় নতুন করে করবার জন্য আমরা স্থানীয় নেতৃত্ব এবং আমাদের যে মাননীয় উকিল সাহেব আছেন, তাকে অ্যাডভোকেট ওনার গৌতম দেব, তাকে আমরা বলেছি এবং মন্দিরটি সংস্কার হোক এবং মন্দিরটা একটু পুনরায় ভালো করে চলুক, এটা ময়নাগুড়ি আপামর জনসাধারণের দাবি। এবং মন্দিরটি যাতে নাকি পুনর্গঠন হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে এবং সংস্কার যেখানে যেটা প্রয়োজন সেটা যদি করা হয়, মন্দিরটা পুনর্নির্মাণ করার জন্য যা যা প্রয়োজন প্রতিটি পদক্ষেপই করা হোক।
এবং মন্দির পুনর্নির্মাণ
এবং ময়না মায়ের প্রচুর আমাদের এখানে প্রপার্টি রয়েছে রয়েছে সেগুলোকে যদি আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি, ভবিষ্যতে ময়না ময়নামাতার মন্দির সুন্দরভাবে একটি মানে সুন্দর রূপ নিতে পারে এবং তার যে রূপরেখা সেটাও তৈরি করা আশু জরুরি এবং যত তাড়াতাড়ি সম্ভব এটা করা হোক।
সম্প রূপ রূপ নিতে পারে।
কিছু আইনি জটিলতা এটা আটকে আছে, আমরা জানি না, সেটা সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো বলতে পারবেন। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদের অনুরোধ, এই মন্দিরটি পুনর্নির্মাণ এবং পুনর্গঠন এবং সংস্কার করা হোক। তার জন্য যা যা সহযোগিতা আমরা সকলে করতে প্রস্তুত, কারণ প্রতিনিয়ত জনসাধারণ এবং ময়নাগুড়িবাসীর সকলে একটা দাবি বা আবেদন যে মন্দিরটি সংস্কার, পুনর্গঠন এবং সৌন্দর্যায়ন করা হোক।
বললাম আরেকটা কথা যে বর্তমানে মন্দিরে ট্রাস্টি বোর্ডে কজন রয়েছে?
বা মন্দিরটি তৈরি, আমি প্রায় দীর্ঘ চল্লিশ বছর থেকে মন্দিরের সাথে যুক্ত। বর্তমান মন্দিরের ট্রাস্টি বোর্ডের সদস্য সংখ্যা ছিল নজনের বোর্ড ছিল, যে নজনের মধ্যে আমাদের মন্দিরে বেশিরভাগই প্রবীণ সদস্য প্রয়াত হয়েছেন, এখন আমরা তিনজন রয়েছি।
হুম। তো আপনারা কি চাচ্ছেন যে নতুন করে ট্রাস্টি বোর্ড হোক?
নতুন করে ট্রাস্টি বোর্ড হোক এবং মন্দিরটি পুনরায় ভালো করে খুব সুন্দরভাবে মানুষের যুগোপযোগী হয়ে চলুক, এটা আমাদের একান্ত প্রার্থনা এবং আমরা এটাই কামনা করি।
কিন্তু আমাদের কাছে কিছু খবর আছে যে ময়নাগুড়ি শহরে অনেক ব্যক্তি আছে যারা বলছে যদি আইনি জটিলতা থেকে মুক্ত হয়ে যদি এই মন্দিরের সংস্কার বা মন্দির পুনর্নির্মাণ করতে হয় তারা নিজেরাই করে দিবে।
হুম হুম
তো সেই ব্যাপারে আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ না, এটা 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 একদম সত্যি কথা। ময়নাগুড়ির অনেক সহৃদয় ব্যক্তি আমাদের বলেছেন যে ময়না ময়নামাতা মন্দির তৈরি করতে গেলে টাকার কোনো সমস্যা হবে না, আমরা তৈরি আছি, আমাদেরকে অনুমতি দেওয়া হোক, আমরা মন্দির আমরা তৈরি করে দেবো।
শুধু কি ট্রাস্টি বোর্ডের জন্যই এই সমস্যা হয়ে রয়েছে?
হ্যাঁ, ট্রাস্টি বোর্ডটা আমাদের যে আছে, আমাদের এই এখন আমাদের ট্রাস্টি বোর্ডটা যে আছে সেটা অসম্পূর্ণ ট্রাস্ট ট্রাস্টি বোর্ড, যার জন্য আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারছি না।
তো আপনারা কি চাচ্ছেন অবিলম্বে ট্রাস্টি বোর্ড গঠন করা এবং তার আইনি জটিলতা কাটানো?
অবিলম্বে, হ্যাঁ, অবিলম্বে নতুন করে ট্রাস্টি বোর্ড গঠন করে এই মন্দিরটি সংস্কার, পুনর্গঠন এবং সৌন্দর্যায়ন করা হোক।
বাবু, ময়নাগুড়ির যে আমাদের ময়নামাতা কালিবাড়ি সেটা প্রচুর পুরাতন এবং প্রাচীনতম, তো এটা সংস্কার হচ্ছে না এবং কোনো ট্রাস্টি বোর্ড নেই, এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, এই কালীবাড়ির সঙ্গে আমি অন্তত দু হাজার দশ পনেরো বছর যুক্ত আছি। তো বেসিক্যালি আমরা যখনই এই কালীবাড়িটা যখন পরিচালনা করতে পারছিল না, পুরনো যারা ট্রাস্টি বোর্ডের যারা ছিলেন, অনেকে আজকে নেই, তো তারা আমাদের সঙ্গে ব্যবসায়ী সমিতির সঙ্গে যোগাযোগ করেছিলেন যে কীভাবে কালীবাড়িটা উন্নয়ন করা যায়, কীভাবে করা যায়। কিন্তু আমরা তখন করতে গিয়ে দেখলাম যে একটা বড় সবচেয়ে সমস্যা ট্রাস্টি বোর্ড। তো তারপরে ওই মানুষগুলো আজকে এই পৃথিবীতে নেই, এখন মাত্র তিনজন রয়েছে ট্রাস্টি বোর্ডের। সেই তিনজনের পক্ষে এই কালীবাড়ি চালানো অসম্ভব ব্যাপার। তো পরিচালনা করতে যখন পারছিল না, তখন সেই মুহূর্তে আমরা আমাদেরই ময়নাগুড়ির শিল্পপতি যারা আছেন, বড় ব্যবসায়ী যারা আছেন, পবন খড়িয়া, সুনীল খড়িয়া এবং বিনোদ ডুমুরালা, ওদের সহায়তায় এই কালীবাড়িটা এখন চলছে। তো কালীবাড়ি আপনারা জানেন যে কালীবাড়ি প্রচুর সম্পত্তি রয়েছে বিভিন্ন জায়গায়। সেই সম্পত্তিগুলো আমরা এই বাকি যে তিনজন ট্রাস্টি বোর্ড আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা মাপামাপি করে একটা জায়গায় নির্দিষ্ট করে রেখেছি, যে যাতে যতক্ষণই দখল যাতে না হয়, যাতে জিনিসটা যাতে ঠিক মতো থাকে, সেদিকে আমরা সম্পূর্ণভাবে সচেষ্ট আছি। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখতে পাচ্ছি যে কিছুতেই ট্রাস্টি বোর্ডটা করা যাচ্ছে না, কোনো একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছে। এই ব্যাপারটা যদি না ঠিক না হয় তাহলে কিন্তু এই মায়ের এই মন্দির বা এই জিনিস আমরা নতুনভাবে করতে পারছি না।
চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি দ্রুত দ্রুত, এটা এমন কোনো ব্যাপার না, এখানে মায়ের যারা সেবা যারা করবে, যারা মাকে ভালোবাসে, ময়না মাকে ভালোবাসে, সেই সমস্ত ব্যক্তিদের নিয়ে এই ট্রাস্টি বোর্ড গঠন হোক। এবং সেই ট্রাস্টি বোর্ডে আমার যেটা মনে যেটা হয় যে সরকারিভাবে দুজন আধিকারিক থাকুক। যদি আপনি বলেন যে কারা, আমার মনে হয় সরকারিভাবে আধিকারিক এখানে ময়নাগুড়ির আইসি সাহেব থাকুন, বিডিও সাহেব থাকুন, এই সমস্ত সরকারি আধিকারিকদের নিয়ে একটা ট্রাস্টি বোর্ড তৈরি করা হোক ময়নাগুড়িবাসীকে নিয়ে, যাতে সেই ট্রাস্টি বোর্ডটা ময়নাগুড়ি এই এত পুরনো একটা মন্দির, একশো প্রায় কুড়ি পঁচিশ বছরের মন্দির, সেই মন্দিরটা আপনারা দেখেছেন ভেঙে পড়ছে, আমাদের খুবই খারাপ লাগছে, ঠিক আছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না। এটা আমরা চাই যে দ্রুত সরকারি আধিকারিকদের নিয়ে ময়নাগুড়ির যারা কালীবাড়িকে ভালোবাসে সেই সমস্ত মানুষকে নিয়ে একটা ট্রাস্টি বোর্ড গঠন হোক এবং খুব দ্রুত এই মন্দির আমরা যাতে পুনর্নির্মাণ করে সুন্দরভাবে করতে পারি, এটাই আমার।
বললাম, আপনার নাম?
তপন কর চক্রবর্তী।
বললাম, আপনি তো এই ময়নামাতা কালিবাড়ি পূজারি, তো এই মন্দিরটা তো একশো বছরের পুরনো মন্দির, তো এই মন্দিরটা সংস্কার হচ্ছে না কোনোভাবেই, তো এই মন্দিরটা নতুন হলে কি কতটা সুবিধা হবে?
হুম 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 হ্যাঁ, ভালো হবে, ভক্তদের আশা পূর্ণ হবে। তাছাড়া জায়গাটা দেখতেও ভালো সুন্দর হবে। এই জায়গায় লোকজন আছে, পূজা দিবে, ভক্তদের আগমন হবে, এটাই সবাই কামনা।
তো সব জায়গার মন্দির তো আহ, তৈরি হচ্ছে, মানে এইখানের মন্দিরটা এই অবস্থায় পড়ে।
হ্যাঁ, এখানে হচ্ছে না, ওই হয়তো কমিটির কোনো গণ্ডগোল আছে, যার জন্য হচ্ছে না।
তো পূজারি হিসাবে কি চান আপনারা?
আমরা তো চাই যে মন্দিরটা সুষ্ঠুভাবে ই হোক, সুন্দর হোক, নতুন করে হোক, তৈরি হোক, তাহলে আমাদের সুবিধা হবে, ভক্তদেরও আশা পূর্ণ হবে, আর সবারও পরিষ্কার পরিচ্ছন্নতা লাগবে, ভালো লাগবে মন্দির।
ন- নতুন করে।